স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা, অবিনাশী গান।
তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কিংবা আসাদের শার্টের মতো বহু কালজয়ী কবিতার স্রষ্টা শামসুর রাহমান। তাকে বলা হয় স্বাধীনতার কবি, কবিতার বরপুত্র। তার কবিতা মানুষের মুখে মুখে মন্ত্রের মতো উচ্চারিত হয়। সৃষ্টি ও মননের দ্যুতিময় উপস্থাপনা তাকে দিয়েছে সমকালীন বাংলা কবিতার প্রধানতম কবির মর্যাদা।
তার প্রতিদান আমি দিতে পারবো না।
উনিশশো ষাট সালে শামসুর রাহমানের প্রথম কাব্যগ্রন্থ প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে প্রকাশের পরপরই তিনি সচেতন পাঠক মহলের দৃষ্টি আকর্ষণ করেন। তার আসাদের শার্ট কবিতায় ঊনসত্তরের গণঅভ্যুত্থান যেন সচিত্র রূপ পায়। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের ভয়াবহতা দেখে বেদনামথিত হয়ে লেখেন বেশ কিছু কবিতা। সবসময়ই সাম্প্রদায়িকতা, মৌলবাদ ও স্বৈরশাসনের প্রতিবাদে কলম চালিয়েছেন শামসুর রাহমান। শামসুর রাহমান কর্মজীবন শুরু করেন সাংবাদিক হিসেবে। কাজ করেন দৈনিক মর্নিং নিউজ, দৈনিক বাংলা ও সাপ্তাহিক বিচিত্রায়। তিনি আদমজী সাহিত্য পুরস্কার, বাংলা একাডেমি পুরস্কার, একুশে পদক ও স্বাধীনতা পদক সহ অসংখ্য সম্মাননায় ভূষিত হন। উনিশশো উনত্রিশ সালের তেইশে অক্টোবর পুরনো ঢাকার মাহুতটুলিতে জন্ম নেওয়া এই কবি জীবনানন্দ পরবর্তী বাংলা কবিতাকে আধুনিকতার পথে ধাবিত করার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। দুই বাংলায় এখনও সমান জনপ্রিয় এই নাগরিক কবি বেঁচে ছিলেন সাতাত্তর বছর। দুহাজার ছয় সালের সতেরোই আগস্ট চিকিৎসাধীন অবস্থায় ঢাকায় মৃত্যুবরণ করেন।
তুমি রবি ঠাকুরের অজর কবিতা, অবিনাশী গান।
মৃত্যুবার্ষিকীতে চ্যানেল আই পরিবার তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করছে।
স্বাধীনতা তুমি কাজী নজরুল, স্বাধীনতা তুমি বাগানের ঘর, কোকিলের গান, বয়সী বটের ঝিলিমিলি পাতা, যেমন।
Laila Nowshin, Channel I, Dhaka.
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।